নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। Rakhi Creation, rojkichunotunhoke। ঘড়িতে এখন ঠিক দুপুর তিনটে, তাই Rakhi Creation থেকে নিয়ে হাজির হয়েছি নতুন রেসিপি। চলুন আজ একদম ভিন্ন ধরনের একটা রেসিপি আপনাদের সঙ্গে ভাগ করে নিই। তৈরি করব চেনা লাউয়েরই একটা রেসিপি, তাই লাউ, আলু, পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে মশলায় নিয়েছি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু গরম মশলা, সাথে আদা আর রসুনটাকে একটু থেতো করে নিয়েছিলাম। তৈরি করব ডিম দিয়ে, তাই এখানে আমি দুটো ডিম পেঁয়াজ লঙ্কার সাথে ভালোভাবে একটু ফেটিয়ে লবণ দিয়ে ডিমটাকে ভেজে নিচ্ছি। ডিম আলাদা আলাদা করেও ভাজতে পারেন বা একসাথেও ভাজতে পারেন। আমি এখানে একসাথে ডিমটা ভেজে নিয়ে ফোল্ড করে নিচ্ছি আর তারপর এটাকে দু টুকরো করে নেব। চাইলে আরও ছোট ছোট পেস্ট করেও এটা ব্যবহার করতে পারেন, যেটা আপনার সুবিধে আপনি সেটাই করে নেবেন। ভালোভাবে ডিমটাকে ভেজে নিয়েছি। এখন দু টুকরো করে কেটে নিয়ে মাথার দিকগুলোও একটু ভেজে নিলাম যাতে খুলে না যায়। ওই তেলের সাথে আরেকটুখানি তেল যোগ করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচো। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছিলাম কুচো কুচো করে। যখন পেঁয়াজটা লালচে কালার হয়ে ভাজা হয়ে আসবে সেই মুহূর্তে দিয়ে দেব আদা রসুন থেতো করে রাখা যেটা রেখেছিলাম সেই মশলাটা। এবার সুন্দর করে মশলাটাকে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে এটাকে আমরা কিছুক্ষণ রান্না করব। যখন দেখবো এর মধ্য থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে, তখন দিতে হবে আমাদের সবজিগুলো। কেটে রাখা এবং ধুয়ে জল ঝরিয়ে রাখা আলু এবং লাউ দুটোই দিয়ে দিলাম। এবার সুন্দর করে নাড়াচাড়া করতে করতে এটাকে রান্না করব। কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করলেই দেখা যাবে কিছুক্ষণের মধ্যেই এটা কমে আসবে। যখনই দেখবো আমরা কমে আসছে তখনই আমরা এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। একই সাথে আমি সব মশলা ব্যবহার করব, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা সব কিছু। চাইলে আপনারা গরম মশলাটা একটু পরেও ব্যবহার করতে পারেন। এবার এই মশলাগুলো দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করব। যেহেতু মশলার মধ্যে লবণ রয়েছে তাই এবার কিন্তু লবণ দেওয়ার ফলে সবজির থেকে জল ছাড়তে শুরু করবে। ভালোভাবে নাড়াচাড়া করে এবার রান্নাটা করতে থাকবো। মিডিয়াম আঁচে রান্নাটা করলে দেখবেন খুব বেশি জল ছেড়ে দিয়েছে, তাই এই পর্যায়ে আমি একদম হাই ফ্লেমেই রান্নাটা করব। এই মুহূর্তে গ্যাসের আঁচ এবার কমিয়ে দিয়ে এটাকে দীর্ঘক্ষণ নাড়াচাড়া করতে করতে এটা কষাবো যাতে সবজিগুলো সেদ্ধ হতে থাকে। খুব ভালোভাবে এই মুহূর্তে কিন্তু মশলা থেকে দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এবার একটু জল দিয়ে প্রথমে নাড়াচাড়া করে নিয়ে আরও একটু জল মিশিয়ে এটাকে সেদ্ধ হতে সময় দেব। জল দেওয়া হয়ে গেছে, এখন অপেক্ষা ভালোভাবে ফুটে যাওয়ার। দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি যাতে স্বাদটা ব্যালেন্স হয়। যেহেতু সবজি তাই একটু মিষ্টি দিলে খেতে বেশ মজা হয়। এবার ফুটতে থাকবে এভাবেই পাঁচ মিনিট মতো। চার মিনিটের মাথায় আমি ডিমগুলোকে ছেড়ে দিলাম আর তারপর আরও মিনিট খানেক আমরা ফুটিয়ে নেব। নাড়াচাড়া করে এপিট ওপিট ফুটিয়ে নেব, চেক করে নেব সবজিগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। যদি দেখেন সবজি সেদ্ধ হয়ে গেছে তাহলে ডিমগুলো দেবেন, নচেত আর একটু ফুটিয়ে তারপর দেবেন। এবার আপনার পছন্দ অনুযায়ী এই ঝোলটাকে রাখবেন। খুব বেশি ঝোল হলে এটা খেতে একদমই ভালো লাগবে না, তাই এমনটা রাখবো। এখন গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো আর তারপর গরম গরম ভাত বা রুটির সাথে পরিবেশনের জন্য একদম প্রস্তুত। কেমন লাগলো আমাদের লাউ দিয়ে ডিমের ঝোলের এই রেসিপিটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। প্রত্যেক দিন, হ্যাঁ প্রত্যেক দিন দুপুর তিনটের সময় আমাদের চ্যানেল থেকে নতুন নতুন রেসিপি ভিডিও আপলোড হয়ে থাকে, তাই নজর থাকুক রাখি ক্রিয়েশনে। চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে ঝটপট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না।